আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যাই হোক, আজকে আপনারাকে কিছু আমার বাড়ির বাচ্চা খোপ থেকে বেরিয়েছে, তাই আপনারাকে দেখাচ্ছি। দেখুন কেমন লাগে। এই বাচ্চাগুলো হচ্ছে ধন্নাবালা ব্লাডের বাচ্চা। এগুলো হচ্ছে একই জোড়া, একই ডিমের বাচ্চাগুলো। এই যে আরও দুটো বাচ্চা, এগুলো হচ্ছে ধনাবালা ব্লাডের। দেখুন কেমন লাগে। এটা হচ্ছে ধনাবালা ব্লাড। বাচ্চার কোয়ালিটিগুলো দেখে কমেন্ট করবেন কেমন লাগে, কমেন্টের মাধ্যমে জানাবেন। এসব বাচ্চা সব এক সপ্তাহ হলো নেমেছে এরা। এ দুটো হচ্ছে হাজারবালা ব্লাড। দেখুন কেমন লাগে বাচ্চার। এটা হচ্ছে ধান্নাবালা ব্লাড, এটা।
হাজারবালা দুটো আছে, পাঁচটা আছে আপনার ধন্যবালা ব্লাডের। এই যে 7 পিস বাচ্চা। বাচ্চার দু একটা বাচ্চার ঠোঁটে পক্স হয়েছে, এসব পক্স সব ঠিক হয়ে যাবে। এই হচ্ছে পাখার কোয়ালিটি, পাখার কোয়ালিটি দেখেন, চোখ হচ্ছে কালো, এই হচ্ছে চোখ, এই হচ্ছে পাখার কোয়ালিটিটার ধন্যবালা ব্লাড। এটা চোখ সাদা, দুটো চোখই সাদা এটার। এটা হচ্ছে হাজারবালা ব্লাডের বাচ্চা, পাখাওয়ালাও 3-4টা উদা আছে। এটার চোখ হচ্ছে সাদা। এটাও হাজারবালা ব্লাডের বাচ্চা। এটা পাখার কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটি পাখার। চোখ দেখেন, এটা হচ্ছে দু চোখে, এক চোখ কালো, এক চোখ সাদা। এটা হচ্ছে ধন্যবালা ব্লাড, এটা পাখার কোয়ালিটি দেখেন।
পাখার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। চোখ হালকা হলুদ হবে, দু চোখই একই। এদের বাচ্চার মা বাপের রেজাল্ট খুব ভালো, 10 থেকে 12 ঘন্টা উড়বে। বাচ্চাও 10 থেকে 12 ঘন্টা উড়বে ফুল গরমে, কোনো সন্দেহ নেই। এটা হচ্ছে উদা পেলাম, পাখার কোয়ালিটি দেখেন। এটা ধন্যবালা ব্লাড। উড়ানোর দিক দিয়ে ফুল গ্যারেন্টি, ফুল গরমে 10 থেকে 12 ঘন্টা উড়বে। চোখ দেখেন, চোখ সাদা, ঠোঁটটা বাদামি কালার। এটা হচ্ছে ধন্যবালা ব্লাডের লাইনের বাচ্চা। এটা এদের পাখার কোয়ালিটি সবই একই টাইপের, খুব সুন্দর পাখার কোয়ালিটি এগুলো। পাখার কোয়ালিটিও যেমন সুন্দর, উড়ানো খুব সুন্দর এদের। চোখ দেখেন, এটা হচ্ছে চোখ কালো, এক চোখ সাদা এক চোখ কালো।